রায়দিঘিতে মৎস্যজীবীদের জালে পড়ল পঞ্চাশটি নড়েভোলা মাছ, যার দাম লক্ষাধিক টাকা। এই ঘটনায় খুশির জোয়ার বইছে মৎস্যজীবীদের মনে। মাছগুলি রায়দিঘি ঘাটে আনার পর নিয়ে যাওয়া হয় ডায়মন্ড হারবার মৎস্য আড়তে। এই নড়েভোলা মাছগুলি ধরা পড়ে প্রিয়াঙ্কা নামের একটি মৎস্যজীবী ট্রলারে। জালে এই মাছ আরও অনেক পড়েছিল, কিন্তু জাল ভারী হয়ে আসায় কিছু মাছ পড়ে যায়। শেষ পর্যন্ত মাছগুলি নিয়ে আসা হয়। মাছগুলি রায়দিঘি ঘাট থেকে সরাসরি ডায়মন্ড হারবারের নগেন্দ্রবাজার মৎস্য আড়তে মাছগুলি নিয়ে আসা হয়। প্রায় সাড়ে সাড়ে চার লক্ষ টাকায় সেগুলি বিক্রি করা হয়েছে।
বলো, প্রশ্ন করো।
হ্যাঁ দাদা, এখানে কি মাছ পাওয়া গেছে?
এখানে নোরা বলে মাছ পাওয়া গেছে।
কটা?
এখানে পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিসের মতো। তো এই মাছ আগে পেয়েছিলেন?
না, আগে পাইনি, এই আবার নতুন।
কতটা খুশি?
খুশি তো আছি, মাছ পেয়েছি মানে খুশি হবো না?
কবে গেছিলেন, কবে ফিরলেন?
এই আজ ছ দিন হয়েছে, সাত দিনের মতো ফিরেছি।
হুম। ট্রলার বল,
কাল তো
কালকে রাত্রে জাল মেরেছি সন্ধ্যের সময় ওই চারটের দিকে, তখন পাঁচটার দিকে জাল টেনেছি আর মাছগুলো থেকে ভেসে উঠেছি জালের মধ্যে।
এইগুলো এগুলো নিয়ে কোথায় যাবেন?
এই ডায়মন্ড জাল,
ডায়মন্ডে যাবে? মানে কোন ট্রলার থেকে পেয়েছেন?
প্রিয়াঙ্কা টলার, গরানবাজি।
প্রিয়াঙ্কা ট্রলার থেকে পেয়েছেন।
গরানবাজি।
এর আগে কি এই মাছ পেয়েছিলে কোনো?
হ্যাঁ, আগে পেয়েছিলাম, অনেক আগে পেয়েছিলাম। এখন মাছ জেলে আমরা মাছ পেয়েছি, খুশি না?
কীরকম দাম বাজার অনুযায়ী? ইলিশ মাছ হয়েছিল ওদের?
হ্যাঁ, এসে ইলিশ মাছ পেয়েছি।
ইলিশও হয়েছে।
হ্যাঁ,
কত বছর কাজ করছেন আপনি?
আমি আজকে ষোলো সতেরো বছর।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ির সামনে শান্তিগঞ্জ কলোনি।
আপনার
আমি আমি ড্রাইভারি করছি এর সাথে এগারো বছর।
আপনার নাম?
কানু দাস।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.